বোয়াল মাছের মুইঠা নয়, আজ করব হলো বোয়াল মাছের পাতলা ঝোল। আচ্ছা, এই মাছ ভাজা নিয়ে আমার একটা গল্প রয়েছে, শেয়ার করি। বিয়ের আগে যেমনটা হয়, সব মেয়েরই রান্না করতে এতটা প্রয়োজন পড়ে না বা অতটা জানেও না, সেরকমই। তো একদিন শখ করে আমি মাকে বললাম, "দাও, মাছটা আজ আমি করে নিই।" তো মাছগুলো ধুয়েছি সুন্দরভাবেই, তারপর কি করেছি, ডিরেক্ট জলের থেকে উঠিয়ে আমি একদম টাটকা গরম তেলে দিয়ে দিচ্ছিলাম মাছগুলো ফ্রাই করার জন্য। তো ভাবো অবস্থা, যখন নুন হলুদ মেখে আমরা তেলে ফ্রাই করি তখনই এত করে ছিটে বা ফুটে উঠে, আর জলের থেকে ডিরেক্ট উঠিয়ে যখন টাটকা গরম তেলে দেওয়া হলো, অবস্থা কি হতে পারে, মানে এমন কাণ্ড করে রেখেছি আমি। তেলে গোটা জিরে আর কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম গ্রেট করা পেঁয়াজ। এখানে নুন আর হলুদ এখনই ব্যবহার করব না। তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো কুচি টমেটো। মশালা খুবই ভালোভাবে কুক হয়ে যাবার পর কিন্তু আমি হলুদ আর নুনটা ব্যবহার করেছি। যেহেতু লবণের থেকে জল ঝাড়া ব্যাপারটা একটু থাকে, তাই লবণটা আগে না দিয়ে মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নিয়ে অ্যাড করে দিলাম। ভাজা করে রাখা আলুগুলো দিয়ে একটু কুক করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা এখন একটু বেশি মনে হলেও পরে কিন্তু আলু আর মাছ দিয়ে ফুটিয়ে নেওয়ার পর কমে আসবে। দিয়ে দেবো চির করা কাঁচা লঙ্কা।